রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই আমার এই আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। যে এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, এখন আমরা এই পৃথিবীতে এসেছি যে অবশ্যই অবশ্যই আমাদের সেজদা করতে হবে। তবে পৃথিবীতে আমরা এসেছি আল্লাহর বিভিন্ন পরীক্ষা দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করছি, পরীক্ষায় পাশ করারও চেষ্টা করছি। তবে আজকের কথাটি হলো কি? আজকের কথাটি হলো আমরা যে পরীক্ষার ময়দানে এসেছি, ভালো কাজগুলো করে করে অনেক কিছু ধৈর্য ধারণ করে আমরা পরীক্ষায় পাশ করার চেষ্টা করছি। এখন যে মূল বিষয়টি আমি বলতে চাইব, কোন জায়গায় কিভাবে সেজদা দিলে আল্লাহকে পাবে, আর কোন জায়গায় সেজদা দিলে শয়তানকে পাবে, আর কোন জায়গায় সেজদা দিলে শিরকি হয়ে আমরা। আজকে আপনাদের মাঝে এই আলোচনাটি আমি সংক্ষিপ্তভাবে শোনানোর চেষ্টা করব, কিন্তু আলোচনাটি কিন্তু দলিলগত হতে হবে এবং কোরআন হাদিসের মধ্যে হতে হবে। আমরা যে সেজদা করতেছি এই সেজদাটি বর্তমানে কে দিচ্ছে? আরও একটি সেজদা রয়ে গেছে, কিভাবে কোথায় কাকে কিভাবে দিলে সেই সেজদাটা আল্লাহ পাচ্ছে। তো এখন আমি বলবো, শয়তান আমরা যাকে বলি সেই শয়তান কিন্তু বলেছিল, আমি 9.5 লক্ষ বছর সেজদা করেছি হে আল্লাহ এই জমিনে, তোমার যদি কোনো বান্দা এই জমিনে সেজদা করে সেই সেজদাটি আমি শয়তান পাব। তাহলে সেই সেজদাটা যদি শয়তান পেয়ে যায়, তাহলে কোন জায়গায় কিভাবে সেজদা দিব আমরা এবং কোন রূপে সিজদা দেব যে সেজদা আল্লাহ পাবে, সেটি আমরা কিভাবে বুঝব? সেই বিষয়টি হলো, দেখুন যে যদি বলা হয় আমরা যখন কাবার দিকে সেজদা করি সেই সেজদাটি আল্লাহ পায়, আমি বলবো না। কারণ কাবা শব্দের অর্থ কি? সুন্দর বস্তু, ইটা পাথর দিয়ে তুলেছে, কালো কাপড় দিয়ে ঢেকেছে, এটা এমন কি সুন্দর। কিন্তু আল্লাহ বলেছে কি, যিনি নিজেকে পবিত্র করল, যিনি মমিন, তিনিই তো একমাত্র পবিত্র ও সুন্দর। আমি সেই মমিন ব্যক্তির থেকে সুন্দর বস্তু কিছুই বানাইনি। গেল একটি সাবজেক্ট। আরও একটি সাবজেক্ট যদি আমরা বলি, তাহলে কোন জায়গায় সেজদা করলে শয়তান পাবে, সেটি হলো দেখুন, আল্লাহ যদি বলে থাকে শয়তানকে, তিনি তো তখন শয়তান ছিলেন না, তখন আল্লাহ কিন্তু বলেছিলেন যে আমার আদমকে সেজদা দাও, কিন্তু মুকরুম কিন্তু সেখানে সেজদা করেননি। তো এখন অন্য অন্য ফেরেশতা কিন্তু ঠিকই সেজদা করেছেন, তারা কিন্তু এখন শয়তান নয়, তারা আল্লাহর হুকুম মেনেছেন। তো এখন কথা হলো, সেই শয়তানকে তিনটা শক্তি দেওয়ার পরে তখন কিন্তু শয়তান একটি কথা বলেছিল যে হে আল্লাহ, তোমার এই জমিনে আমি এই 9.5 লক্ষ বছর সেজদা করেছি, তোমার এই জমিনে, এই জমিনে তোমার যদি কোনো বান্দা সেজদা দেয় সেই সেজদাটি আমি পাব। তাহলে আল্লাহ কিন্তু বলে দিয়েছিল ওখানে সেজদা করলে শয়তান তুই পাবি, কিন্তু আরও একটি জায়গা রয়েছে যেখানে সেজদা করলে তুই পাবি না, সেখানে সেজদা করলে আমি পাব। সেই জায়গাটি কোনটি? সেই জায়গাটি হলো আদমের চরণ। আদমের চরণ কেন? আল্লাহ তো খালাকাল ইনসানি আলা ইম সুরাতি, আমার সুরত হইতে আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমকে সৃষ্টি করি আমি তার কালবের মধ্যেই লুকিয়ে আছি, তার কালবের মধ্যে আমি বসেছি, সেই আদমের কালবের মধ্যেই আমার আল্লাহর সিংহাসন। তাহলে কালবের মধ্যে যদি আল্লাহর সিংহাসন হয়ে থাকে তাহলে সেজদা দেব কোথায়? হে সমস্ত জগতবাসী, আপনারাই বলবেন, যদি মাটিতে দেই শয়তান পাবে, যদি কাবাতে সেজদা দেই তখন কিন্তু যেই কাবার দিকে সেজদা করব সেটার কিন্তু গ্যারান্টি নেই যে আল্লাহ পাচ্ছে কি পাচ্ছে না। কেমন সেইখানে ফিরে আমরা নামাজ পড়ি, তখন কিন্তু আমরা সেই নামাজের স্থানে থাকি না, অন্যথায় চলে যাই, অন্য কিছু চিন্তা ভাবনা আমাদের ধারণায় আসে। তখন আমরা সংসার ফ্যামিলির বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতে থাকি। তখন দেখা যায় কি আমরা এখানে সেখানে মন ডুবিয়ে সেজদা করতে পারি না। সেই কাবার থেকে সেজদা করার ফলেও কিন্তু আল্লাহ পাচ্ছে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের ফিনিশিংয়ে আলোচনাটি হলো কাবার দিকে ফিরে সেজদা করতেছি, সেখানে আমি কি বলতেছি আল্লাহু আকবার। এখন কাবা না, কাবার ভিতরে আল্লাহ না। এখন এই সেজদাটা কি আল্লাহ পাচ্ছে আমার মন সাক্ষ্য দিচ্ছে না, কারণ আমি নামাজের স্থান ছিলাম না, আমার মন অন্যদিকে ছিল, মনে মনে বন্ধুদের সঙ্গে আড্ডা মেরেছি, এদিকে ওদিকে খেয়াল দিয়ে, তাহলে সেই সেজদার আমার কাছে কোনো গ্যারান্টি নেই। তবে কোন সেজদাটি গ্যারান্টি হবে? সেই সেজদাটি হলো যেই সেজদা আল্লাহ বলেছিল হে সমস্ত ফেরেশতা সকল আমার আদমকে সেজদা করো। যখন আদমকে সেজদা করা হয়েছিল তখন কিন্তু সেই আদম ছিল আদি আদম, আর আমরা কি বনি আদম।
সেই আদমের বংশধর। সেই আদমের বংশধর যদি আমরা হয়ে থাকি তাহলে কি বুঝব যে আল্লাহ কিন্তু এটি বলেছে, আদি আদম এর মধ্যে কিন্তু আমি ছিলাম, আর বংশধর বনি আদমের মধ্যে আমি নেই। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, যে নিজেকে পবিত্র করল সেই সফল কাম। যে যদি নিজেকে পবিত্র করলো সেই যদি সফল কাম হয়, আমার মুর্শিদ সফল কাম, অলি আউলিয়া যারা সফল কাম, তারা নিজকে চিনেছে, নিজকে দেখেছে, নিজের সঙ্গে নিজে কথা বলে দুয়ে মিলে একাকার হয়েছে, তারা নিজেকে মহাপবিত্র করেছে। সেই কালবের মধ্যে আল্লাহ বসত করা আছে। সেই আদমের দিকে ফিরিয়া সেজদা করলে যদি আল্লাহ সেই কালবে বসে সেজদা নিয়ে যায়। এখনও পর্যন্ত বনি আদমের মধ্যে যারা নিজেকে পবিত্র করেছে তার কালবের মধ্যে আল্লাহ বসেছে, তাদের কালবে বসে আল্লাহ এখনও সিংহাসনে তাদের সেজদা নিয়ে যাচ্ছে। এই সেজদাটা যদি কেউ মন থেকে দিতে পারে, করতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই এই সেজদা আল্লাহ পেয়ে গেল। তাহলে আজকে সকলেই একটা বিষয়ে ক্লিয়ার হওয়া গেল কি, যতক্ষণ পর্যন্ত একজন বনি আদম নিজেকে পবিত্র করেছেন, একজন মুর্শিদ হয়েছে, তাকে তার সামনে তার চরণে গিয়ে যদি আল্লাহ আকবার বলে সেজদা করা হয়, এই সেজদাটি একমাত্র আল্লাহ পেয়ে গেল। শয়তান যে দাবি করেছেন আমি 9.5 লক্ষ বছর সেজদা করেছি, সেই জমিনে যদি তোমার কোনো বান্দা সেজদা করে তাহলে সেই সেজদাটি আমি পাব। আর যদি সেই সেজদাটি আপনি একজন আদমের চরণে করেন তাহলে সেই সেজদাটি শয়তান পাবে না, সেই সেজদাটি আল্লাহ পাবে। আল্লাহ তো বলেছে আমি এক জায়গা রেখেছি, সেখানে যদি আমার কোনো বান্দা সেজদা করে তাহলে তুই শয়তান পাবি না, সেখানে সেজদা করলে আমি আল্লাহ পাব। সেই আদমের কালবে বসে আদমের চরণ আমার চরণ, আদমের কথা আমার কথা, আদমের কালব সেটা আল্লাহর সিংহাসন। তখন আল্লাহ বলেন সেই আদমের চরণে যদি সেজদা করা যায় তাহলে সেই সেজদাটি আল্লাহ নিজে পেয়ে যান। দেখা গেছে শরীয়ত যারা করে, যারা মুসলমান, তারা এই জিনিসগুলো কিন্তু বোঝার চেষ্টা করে না। অথচ আল্লাহ বলেছে আমি আল্লাহ, আদমকে সেজদা করো। এখন সেজদা করলে কি সকল আদমকে সেজদা করা যাবে? না। যে আদম আল্লাহ প্রাপ্ত হয়েছে, নিজেকে পবিত্র করেছে, আল্লাহর সাথে যার সাক্ষাৎ আছে, যে আদমের কালবের মধ্যে আল্লাহ নিজেই বসত করে তার সিংহাসন বানিয়েছে। যে আদম মুখে যা বলে তাই হয়ে যায়, সেই আদমের কালবে আল্লাহর সিংহাসন। হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে আজকে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আপনাদের সামনে আজকে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? এই আলোচনাটি করতে যায় যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।